চলার পথে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে হাট ঘাট মেলা মাঠে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, সেটা হচ্ছে পাঁপড়। এই পাঁপড় কিভাবে তৈরি করে এবং পাঁপড় কিভাবে ভেজে বিক্রি করা হয় সেই বিষয়টি আজকে আমরা চিত্র ধারণ করেছি গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার বর্ণির বাওড়ের ঈদগাহ ময়দান থেকে। অর্থাৎ বর্ণি ঈদগাহ ময়দানে নৌকোবাইচকে কেন্দ্র করে যে মেলা বসেছিল সেই মেলা থেকে আজকে আমরা ভিডিওগুলো সংগ্রহ করেছি এবং সেখান থেকে এক গৃহিণী মেলায় এসেছেন পাঁপড়ের দোকান দিতে এবং সেই পাঁপড়ের দোকানে কি করে সরাসরি পাঁপড় ভেজে বিক্রি করছেন সেটাই আমরা আপনাদের দেখাচ্ছি।
দিদি, পাপড় ভাজেন কিভাবে একটু দেখান তো। ওগুলো কি কিনতে পাওয়া যায়?
কিনতে পাওয়া যায় এই দোকানে।
উত্তপ্ত গরম তেলে দেওয়ার সাথে হয়ে যাবে, তাই তো?
10 টাকা যেতেছে।
ওগুলো কি আপনারা নিজেরা বানান না কিনে আনেন? কিনে আনেন না? এগুলো কিসের দোকানে পাওয়া যায়? হ্যাঁ, মুদি দোকানে না? ও কেমন দাম ওগুলোর পিস? 20 টাকা,
কেজি এটা
80 টাকা কেজি, 150 টাকা কেজি। আর সয়াবিন বা পাম অয়েল, তাই তো? সয়াবিন দিয়ে না? ও, এটা গোল বা অন্য কালারও পাওয়া যায়। একটা বেসনের আর একটা ময়দা।
এতদিন শুধু পাপড় খেয়েছি, কিন্তু তৈরি করা দেখিনি। আজ সরাসরি পাপড় ভাজা দেখতেছি, দেখে খুব ভালো লাগছে। দিদি হাসতেছে, এই যে দেখেন আমার দিদি খুব সুন্দর একটা হাসি দিয়েছে।